নমস্কার বন্ধুরা, এই পেয়ারা গাছটি এর আগেও আমি দেখিয়েছিলাম আপনাদেরকে, তখন গাছটি ছোট ছিল। এই দেখুন গাছে আবার কুড়ি এসেছে। এর আগে গাছে ফল ছিল, সেই ফল আমি হারভেস্টিং করে নিয়েছি এবং ফল খুবই মিষ্ট ছিল। এখন গাছটি বেশ বড় হয়েছে। গাছটির পাতাগুলি দেখুন বেশ সবুজ হয়ে গেছে। আমি দেখিয়েছিলাম কিভাবে প্রাকৃতিক সার কিংবা জৈবিক সার গাছের গোড়ায় দিতে হয়। এখন আমি গাছটির ডগাগুলি 3 পাতার পরে কেটে দিচ্ছি। দেখুন, এর ফলে গাছটি আরও অনেক ব্রাঞ্চ বার হবে এবং প্রতিটা ব্রাঞ্চ থেকে ফুল নিয়ে আসবে এবং সেই ফুলগুলি কিভাবে আবার ফলে পরিণত হয় আমি পরের স্টেপে আপনাদেরকে ভিডিও করে সেটি দেখাবো। এখন দেখুন গাছটি কত সুন্দর হয়েছে এবং বেশ ডালপালাও ছেড়েছে। এই গাছটিকে আমি খুব বেশি বড় করতে চাই না, এটাকে ছোট এবং ঝাঁকড়ার মধ্যে রাখতে চাই এবং ছোট ঝাঁকড়ার মধ্যে যাতে অনেক ফল হয় সেটাই আমি চাইছি। আমি নেক্সট কোনো ভিডিওতে এর পরে আপনাদেরকে এই গাছটির গ্রোথ এবং ফুল আসার পরে ফল দেখাবো। ধন্যবাদ, আবার দেখা হবে।